হে জগতবাসী, আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে সাধকের মধ্যে একটা কথা বলা হচ্ছে, যদি মানুষে মাছ মাংসটা একটু বেশি খায় তখন কি হয়, 6টা রিপু এবং 10টা ইন্দ্রিয়র শক্তি বাড়ে। তখন 6 রিপু 10 ইন্দ্রিয়র সাথে মিশে মনকে যেদিকে খুশি সেই দিকে চালায়। এই জন্য সাধক যারা, তারা দেখা যায় মাছ মাংসটা কেউ একেবারেই খায় না, শুধু নিরামিষ খায়, আবার কেউ আছে শুধু মাছটা খায়। তাহলে আজকের যে আলোচনাটি, যেমন দেখা যায় যে অন্য অন্য শাস্ত্রগ্রন্থে পাওয়া যায়, একজন আউলিয়ার সাথে যখন কিছু মানুষের কথা হচ্ছিল তখন দেখা যায় যে সেই মানুষগুলো সেই আউলিয়ার কাছে যাবে। তখন সেই আউলিয়া যখন দেখতে পাচ্ছে সেই আউলিয়া কিছু প্রাণী জগতের সাথে, যেমন হরিণ, এরপরে খরগোশ, এরপরে এরকম জাতীয় কিছু প্রাণীর সাথে কথা বলতেছিল, যেমন কিছু পাখি, বক। তখন যেই লোকগুলো সেই আউলিয়ার কাছে যাচ্ছিল তখন এই প্রাণীগুলো কেউ উড়ে উড়ে চলে গেল, কেউ দৌড়ে চলে গেল। তখন সেই লোকগুলো যখন জিজ্ঞাসা করতেছিল যে হে আউলিয়া, হে আল্লাহর বন্ধু, আমরা যখন আসতেছিলাম এর আগে দিয়ে দেখলাম কিছু প্রাণীরা আপনার সাথে কথা বলতেছিল, যখন আমরা আসলাম আর সে প্রাণীরা যখন দেখলো আমরা আসতেছি তখন সে প্রাণী জগৎগুলো উড়ে চলে গেল, কেউ দৌড়ে চলে গেল কেউ। তাহলে এ কি বুঝবো, আপনার সাথে তারা কথা বলতেছে কিন্তু আমাদেরকে দেখে চলে গেল, এর কারণ কি? তখন সে আউলিয়া একটা অট্ট হাসি দিয়ে বলল যে দেখুন, এদের মধ্যে যারা উড়ে চলে গেল তারা পাখি, আর যারা দৌড়ে চলে গেল তারা হরিণ, খরগোশ। এ কারণে চলে গেল, তারা চলে যাওয়ার আগে আমাকে বলে গেল যে কিছু লোকজন আসছে, আমরা চলে যাই। তখন আউলিয়া যখন বলতেছে যে আমিও তো মানুষ, আমার সাথে তো তোমাদের কথা হচ্ছে, কিন্তু তারাও তো মানুষ, তাদেরকে দেখে তোমরা চলে যাবে কেন? তখন সে পশু জবাব দিল যে দেখেন, আমরা এ কারণেই চলে যাব যে তারা প্রাণীর মাংস খায়, আর যারা প্রাণীর মাংস খায় আমরা তাদের সামনে থাকতে পারি না।
আর আপনি তো প্রাণীর মাংস খান না, আপনি নিরামিষ ভক্ষণ করেন, তাই আমরা চলে যাচ্ছি। তো ওই লোকগুলো বলতেছে যে হায় হায়, তাহলে আমরা যে আল্লাহর ইবাদত করি, আল্লাহর বিভিন্ন প্রাণী খাই, এজন্য তারা আমাদের কাছ থেকে চলে গেল। তারপর এটাও বলা হলো যে এদেরকে যখন জিজ্ঞাসা করলাম যে তোমাদেরকে তো আর খাবে না, তো তোমরা কেন চলে যাবে ওই মানুষদেরকে দেখে? তখন প্রাণীগুলো বলল যে আমাদের মধ্যে বাঘ, ভাল্লুক বা প্রাণীর মধ্যে আরও হিংস্র প্রাণী আছে, যা আমাদেরকে নিরীহ পেয়ে তারা খেয়ে নেয়, কামড়ে ছিঁড়ে বিড়ে খেয়ে নেয়, আমাদের প্রাণ পাখি বের হয়ে যায়। আর যারা আসতেছে তারাও প্রাণীর মাংস খায়, তাহলে তাদের মধ্যে তাদের মধ্যে তেমন একটা পার্থক্য কোথায়? মানুষ হয়েও প্রাণীদেরকে খায়, আবার প্রাণীরাও, এক ধরনের প্রাণীরাও আমাদের মতো নিরীহ প্রাণীদেরকে খায়, তাহলে তাদের মধ্যে কতটুকু ডিফারেন্স? তাই আমরা চলে গেলাম। তো যাই হোক, একদিকে সাধকরা সাধনা করার জন্য তারা মাছ মাংস খায় না, নিরামিষ খায়। আবার এক ধরনের লোক আছে যে আল্লাহর সৃষ্টি, আল্লাহ তো দিছে, হালাল করা হয়েছে যে আমরা প্রাণীর মাংস খেতে পারবো। তবে আমরা কোনটা মানব, এখন কোন দিকে যাব? তবে বুঝবো কি যে সাধকের মধ্যে সাধকের জন্য ঠিক আছে, আর যারা বলতেছে যে আগুন পানি বাতাস মাটি আলো কিংবা আবাতস খাকবাত নূর, এই পাঁচটা পদার্থে আমাদের তৈয়ার, ওই প্রাণীরাও ওই পাঁচটা পদার্থেই তৈয়ার। হয়তো তাদের রূপ স্রোত পেয়েছে প্রাণীর, আর আমাদের রূপ স্রোত মানুষের। তাহলে আমরাও পাঁচ প্রকারের তৈরি, তারাও পাঁচ প্রকারের তৈরি। তাহলে প্রাণী হয়ে প্রাণীরে খেতে পারে, তারা হিংস্র, তারা মাংস খেয়ে বাঁচে। আর আমরা মানুষ, আমরাও মাংস খেয়ে যদি বাঁচি, তাহলে তাদের মধ্যেই যেই যেমন বাঘ, ভাল্লুক বা হিংস্র প্রাণীগুলো দেখা গেছে যে এরা মাংস খেয়ে বেঁচে থাকে, আমরা মানুষ হয়ে মাংস খেয়ে বেঁচে থাকব, তাহলে তাদের মধ্যে তেমন একটা তফাৎ পাওয়া যায় না। তাই আজকের মূলে কথা হলো কি, যে তারা সে প্রাণী জগৎ যাই কিছু ভাবুক আর যাই কিছু করুক, কিন্তু দেখা গেছে আমরা কিন্তু কোরআনের মতো চলব। কোরআনের মধ্যে আল্লাহ একটি জায়গায় বলেছেন যে তোমাদেরকে চতুষ্পদ জন্তু কেটে খাওয়ার বা জবাই দিয়ে খাওয়ার হালাল করা হয়েছে। তবে আজকের এই আলোচনায় আমরা যা বুঝলাম যে দেখা যায় যারা আল্লাহকে পাইতে যাইয়া বিভিন্ন সাধনা করে, তবে সেই সাধনাগুলো করতে গেলে দেখা যায় আমাদের নিরামিষ খাইতে হবে এবং আমাদের দেহের মধ্যে রিপু এবং 6 রিপু এবং 10 ইন্দ্রিয়ের শক্তি কমাতে হলে তখনই দেখা যাবে যে আমার আপনার আমার যে মন এটা ঠিক হয়ে যাবে, সে জ্ঞান ও বিবেকের কথা চলতে থাকবে। এ হলো সাধকের বিষয়। আর একটা বিষয় হলো শরীয়তের মধ্যে বলা হয় যে আল্লাহ যা হালাল করেছে আমরা তা খাবো, ঠিক আছে, যার যেরকম জ্ঞান। তো এই জন্য বলি কি যে শরীয়তে হাকিকতে তরিকতে আমরা যেখানে যে অবস্থায় আমরা আছি, তবে একটি কথা হলো কি যে আমরা যখন সেই প্রাণীর মাংস ভক্ষণ করব তবে অতিরিক্ত নয়, কম করব। তার মধ্যে যখন সেই প্রাণীর মাংস পাক করে আমরা খাবো তখন কি করতে হবে যে ওই প্রাণীর মাংসটা যখন আমরা মুখে তুলব তখন আমরা বলবো যে হে আল্লাহ, তোমার সৃষ্টির মধ্যে 18,000 মাখলুকাতের মধ্যে যে প্রাণীগুলো তুমি সৃষ্টি করেছ, যেগুলো তুমি আমাদের জন্য, আমরা মানব জাতির জন্য তুমি হালাল করেছ, আমরা সেগুলো তোমার নাম নিয়ে খাচ্ছি আর শুকরিয়া জানাচ্ছি যে আমরা এই প্রাণীদেরকে তোমার নামের উপর খাচ্ছি, এবং যখন জবাই করা হয় তোমার নাম নিয়ে জবাই করা হয়। তো আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন আল্লাহ। আর একটা জিনিস হলো কি, যারা মধ্যবিত্ত, মোটামুটি যারা অর্থনীতি ভালো, তারা সপ্তাহে 5 দিন মাংস খায়, 4 দিন মাংস খায়। আমি মনে করি সপ্তাহে একদিন বা মাসে 2-1 দিন খেলে এটা আল্লাহ হিসেবে তেমন একটা ধরবে না। আর লেগুরাও যখন আমরা খাবো তখন আল্লাহ হিসেবে ধরবে। তার মধ্যে প্রাণী জগতের মধ্যে বহু রোগ বিরাজ করে, যে মানুষ যারা ভালো ভালো বেশি খায়, মাছ মাংস বেশি খায়, তাদের মধ্যে রোগ বিরাজ করে বেশি, তারা তাড়াতাড়ি মারা যায়। কেননা আমি অন্য প্রাণীকে ভক্ষণ করতেছি। তো আমরা এমন সিস্টেমে খাবো যেভাবে খেলে একটা প্রাণী মৃত্যুর পরে তারা যেন ভালো একটা জায়গায় যাইতে পারে। তাই আল্লাহর কাছে এটি আমাদেরকে বলতে হবে যে হে আল্লাহ, আপনার সৃষ্টি খেয়েছি, আপনার নেয়ামত খেয়েছি, এবং আমরা যে খেয়েছি এবং আপনার নাম নিয়েছি, এই হিসেবে যেন তাদেরকে তুমি একটা বিহিত করে দেবে আল্লাহ। তো এই কথাগুলো বলে আমরা খাবো। তো আশা করব যতটুকু পাপিষ্ঠ আমরা হতাম কিছুটা পাপ আমাদের কমে আসবে। যাই হোক, যে বোঝার মতো জ্ঞান আছে সে তো অবশ্যই বুঝে নেবে, আর যে না বুঝবে সে হয়তো এটা সেটা বলবে। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই। যদি আপনাদের এই আলোচনাগুলো ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে যেন আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়, আমরা কথাবার্তা শুনতে পারি, জানতে পারি, বুঝতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।